বন্ধুরা, অল্প একটু ভাত থেকে গিয়েছে, তো সেটা নিয়েই ভাবা যায় যে কি হবে কি হবে, ভাত তো রয়ে গিয়েছে, ফেলতেও পারি না, আবার ভাবি যে ভাতটা নিয়ে কি করব। তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের অবশ্যই করে দেখতে হবে। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত যে ঘরে বেঁচে যাওয়া ভাত দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটা এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। দুর্দান্ত স্বাদের রেসিপি, ঘরে থাকা মানে ভাত যেটা রয়ে যায়, অনেক সময় কম বেশি ভাত অল্প একটু হলেও থেকে যায়, আবার অনেক সময় অনেকটা পরিমাণেও থেকে যায়। তো সেই সমস্যা একদম সমাধান হয়ে যাবে এই যে আজকের এই রেসিপিটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এরকম করে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি সহজেই বানিয়ে নাও, সেটা হচ্ছে ভাত ভাজা। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তোমাদের অনেক ভালো লাগবে। এখানে কিছুটা ভাত আমি নিয়ে নিয়েছি, এটা রয়ে গিয়েছিল, তো সেই ভাতটা দিয়ে দেখো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, আর এখানে কিছুটা সবজি নিয়েছি, আর হচ্ছে লেবু নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবে, আশা করছি অনেক ভালো লাগবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা ভালোভাবে গরম হতে দিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু লবণ নিয়েছি, একটা কাঁটা চামচ নিয়ে ডিমটাকে আগে ভালোভাবে ফেটিয়ে নেব। ভাত তো কম বেশি থেকেই যায়, তখন কিন্তু সেই ভাতটা খেতে মানে ইচ্ছে করে না। তবে বন্ধুরা, তোমরা যদি একবার ভিডিওটা দেখে এইভাবে যদি ভাতটা তৈরি করে নাও, মানে রেডি করে নাও, তাহলে বুঝতে পারবে তখন যে ভাত যেটা রয়ে যায় সেটা খুব সহজেই তোমরা খেয়ে নিতে পারবে। অনেকে কি করে, সেই ভাতটা অনেকে পছন্দ করে না। তো এইভাবে একবার তৈরি করো, তাহলে দেখবে বেঁচে যাওয়া ভাতটা কিন্তু খুব সহজেই খেয়ে নেবা। তখন বারবার করে যদি ভাত থেকে থাকে তাহলে এইভাবেই বানিয়ে নিতে ইচ্ছে করবে, আর ভাতটা নষ্ট হবে না। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কড়াইয়ে দিয়ে নেব অল্প করে তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন ডিমটা দিয়ে নেব। ডিমটা দিয়ে নিয়েছি আর ডিমটা খুব ভালোভাবে ভেজে নেব। ডিমটা দেখো ফ্যাটানোটা খুব ভালো হয়েছিল বলে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছিল।
দেখো, বেশি ভাজবে না, অল্প একটু ভেজে নিলেই হবে। এক সাইডটা হয়ে এসেছে, অপর সাইডটা আমি উল্টে নিলাম। আর ঠিক এইভাবেই ডিমটা ভেজে নিতে হবে, একটু সাদা সাদা করে ডিমটা ভেজে নিতে হবে যাতে ডিমে কালার না চলে আসে। তো হয়ে গিয়েছে, এখন আমি ডিমটাকে উঠিয়ে নেব কড়াই থেকে। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ডিমটা উঠিয়ে নিয়েছি, আবারও কড়াই আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলের উপরে দিয়ে নেব অল্প একটু সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দেব কুচিয়ে রাখা গাজরগুলো। গাজরগুলো দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে নেব অল্প একটু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাও আমি ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে নেব হচ্ছে লঙ্কা কুচোনো। লঙ্কা কুচোনোটাও দিয়ে নিলাম। এগুলো একটু ভেজে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে নেব রসুন। রসুন কুচিটাও আমি দিয়ে নিলাম। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সাথে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে নেব এখন হচ্ছে লবণ। লবণটা দিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর হালকা আঁচে এটা একটু ভেজে নিতে হবে। এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে নিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে নেব অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো।
জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আবারও আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে বন্ধুরা একবার রেসিপিটা তৈরি করো, ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে আর এটা খেতেও ভালো লাগে। তোমরা যদি ভাবো এমনি ভাত বানিয়ে নিয়েছো সেটাই করবে, তো সেটা থেকেও তোমরা এইভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারো। যে ভাত রয়ে গিয়েছে সেই ভাতটা হয়তো অনেকে খায় না বা পছন্দ করে না, তখন কিন্তু যখন ভাতটা বানাবে সঙ্গে সঙ্গে এটা তৈরি করে নিতে পারো। তো এটা হয়ে এসেছে। এখন এটার মধ্যে দিয়ে নেব আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখানে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে নিলাম। ধনে পাতাটাকে আবার একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে ভাতটা আমি দিয়ে নেব। ভাতটা দিয়ে নিয়েছি, এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একবার নয়, তখন বারবার বানাতে ইচ্ছে করে। আর সাথে দিয়ে নেব এই যে ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়ে নিলাম, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে, আর এইভাবে তোমরা ভাত ভাজা বানিয়েছো কি না সেটাও আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এটা তো পুরো হয়ে এসেছে। এবার দেখো এই যে লেবুর রসটা হচ্ছে ওপর দিয়ে দিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ লেবুর রস আমি দিয়ে নিলাম। তোমরা যদি একটু বেশি লেবুর রস পছন্দ করো তাহলে একটু বেশি দিয়ে নেবে। আমি কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছি আর আবারও এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও ঠিক ততটাই মজাদার হয়। একবার হলেও তোমরা বাড়িতে বানাবে, তাহলে বুঝতে পারবে যে না সত্যি এটা খেতে ভীষণ সুন্দর। তো ভাত ভাজা কিন্তু একদম রেডি।
খুব সহজেই ঘরে থাকা ভাত দিয়ে দেখো আমি সুন্দর একটা রেসিপি তৈরি করে নিয়ে এসে, এটা ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করে খেয়ে নেবে। আর এটা খেতে কিন্তু একদম মজাদার। আর এটা খেতে এক্সট্রাভাবে কিন্তু কোনো কিছু মানে লাগবে না, এক্সট্রাভাবে যে আরও অন্য কিছু তরকারি লাগবে তো সেটাও কিন্তু লাগবে না, বা কোনো কিছু সবজি লাগবে সেটা লাগবে না, মাছ মাংসও লাগবে না, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তো যে সকল বন্ধুরা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে জানাতে ভুলো না। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।